বরকতের দোয়াটা করি, আল্লাহুম্মা বারিক লানা ফীমা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদেরকে যে রিজিক দিয়েছেন সেই রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। দুইটা দোয়া, প্রথমে হলো বরকতের দোয়া, পাশাপাশি জাহান্নামের আযাব থেকে রক্ষার দোয়া। কারণ দুনিয়াতে কয়দিন ভালো ভালো খাবার খেয়ে কি হবে, দুই দিন পর জাহান্নামে গিয়ে যদি জাক্কুম খাওয়া লাগে কি লাভ? এজন্য আল্লাহ সামনে যে খাবার দিলেন এত বরকত দেন, আর দুনিয়াতে যেমন ভালো খাবার দিলেন আল্লাহ জান্নাতেও ভালো মেহমানদারির ব্যবস্থা করে দেন। তাহলে দুটো দোয়াই আল্লাহর কাছে করছি। এরপর বলি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর নামে আল্লাহর দেওয়া বরকতের উপরে। যখন আমরা এই বরকতের দোয়া করি কখনো এমন হয় না এক প্লেট খাবার দুই প্লেট হয়ে যায়, অথবা আসমান থেকে অথবা জমিন থেকে নতুন আরেকটা প্লেট অবতীর্ণ হয়। এমনও হয় না যে আমার সামনে এতক্ষণ মাছের টুকরা ছিল একটা, হঠাৎ করে দেখতে শুরু করলাম মাছের টুকরা হয়ে গেছে দুইটা, গোশতের পিস ছিল দুইটা হয়ে গেছে চারটা। কিছুই হয় না, যা ছিল তাই থাকে। বাহ্যিকভাবে একটা দানা, একটা ভাতের পিস অথবা একটা গোশতের টুকরাও বাড়তে দেখি না। তাহলে বরকতের দোয়া করি কিসের জন্য? এমনকি প্লেট সামনে আসার আগে যদি দোয়া করি তাও নয় তো যুক্তিতে ধরে। যেমন আমি এসে এখানে স্টেজে উঠে গেলাম, পরে যদিও খাবো না, উদাহরণ হিসাবে বলি, এখন মনে করেন আমি এখানে দোয়া করলাম আল্লাহ খাবারে বরকত দিয়ে দেন, তাহলে নয়তো আশা করা যায় পরিমাণটা একটু বেড়ে গেল, খাবারের মধ্যে একটু পরিমাণের মধ্যে জিয়াদতি হলো। লেকিন খাবার সামনে আসার পর যখন বরকতের দোয়া করলাম, লাভ কি? লাভ হলো এটা পরিমাণে বাড়বে না, লেকিন যেটা আছে এর দ্বারাই আমার চাহিদা পূরণ হবে, রোগ ব্যাধি দূর হবে, আল্লাহ আমাকে সুস্থ রাখবে, আমাকে নিরাপদ রাখবে। অল্প জিনিসের মধ্যেই আল্লাহ এটা দিয়ে আমার যাবতীয় প্রয়োজন পূরণের ব্যবস্থা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়দিন শাসন করেছেন? নবীজির শাসন মাত্র 10 বছর, খুব লম্বা টাইম না। শেখ হাসিনার শাসনও তো এর চাইতে লম্বা, আওয়ামী লীগের শাসনও তো এর চাইতে স্বাধীনতার পর থেকে বহুত লম্বা। দেশের বয়সে 54, এর মধ্যে এক দলের শাসনই তো অনেক লম্বা একটা টাইম। লেকিন আপনি চিন্তা করেন, একজন মানুষ লাগাতার 16 বছর, লাগাতার 16 বছর শাসন করে কি আদর্শ কায়েম করতে পেরেছে। আর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 10টা বছর শাসন করে, যার মধ্যে আবার 27টা যুদ্ধ করতে হয়েছে নিজেকে, আরো 47টা ময়দানে বাহিনী পাঠাতে হয়েছে। তো যুদ্ধের সময় যুদ্ধে মনোযোগ দিবে নাকি রাষ্ট্রের অন্যান্য জিনিসে মনোযোগ দিবে? মানুষের সব ব্যস্ততাই তো থাকে যুদ্ধকে নিয়ে। তো যার কারণে এত বেশি যুদ্ধ করতে হলো তাকে। এরপরও 10 বছরে এমন এক আদর্শ রেখে গেলেন উম্মতের সামনে, কিয়ামত পর্যন্ত যদি মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করে, এর রঙে রঙিন হওয়ার চেষ্টা করে, সেই আলো গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, এমনকি এটা নিয়ে গবেষণা করতে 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 প্রজন্মের পর প্রজন্ম শেষ হতে থাকে, তবুও সেটার রহস্য আর কুল কিনারাই শেষ হবে না।
মাত্র 10টা বছর। এরপর খোলাফায়ে রাশেদিন আসলেন, চার চারজন খলিফা, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু আর আলী হায়দার রাদিয়াল্লাহু আনহু। চারজন, চারজন মিলে মাত্র 30 বছর, চারজন মিলে মাত্র 30 বছর। আল খিলাফতু বাদি 30 সানা, নবী বলেন আমার পরে আমার আদর্শে খেলাফত পরিচালিত হবে 30 বছর। কারণ খেলাফত হলেই উম্মার মুক্তি আসে এমন না, বরং সেই খেলাফত যদি নববী আদর্শের খেলাফত হয়, খেলাফত মানে প্রতিনিধিত্ব, সেই খেলাফত যদি বাস্তবেই আল্লাহর নবীর প্রতিনিধিত্ব হয়, তবেই সেই খেলাফতের দ্বারা উম্মার মুক্তি হয়, সেই খেলাফতের দ্বারা রবের রহমত, নুসরত, বরকত সব নেমে আসে। এজন্য আল্লাহ রসুল দুই রকম খলিফার কথাই বলে গিয়েছেন। একরকম খলিফায় বলে খলিফায়ে রাশেদ, খলিফায়ে রাশেদ যারা নবীর আদর্শ ছিল যেমন, ঠিক সেটা দিয়ে রাষ্ট্র পরিচালনা করে। আর আরেক রকম কিছু খলিফা আছে যেগুলো নামে তো খলিফাই বটে, কিন্তু এগুলোর দ্বারা নবীর আদর্শ জিন্দা হয় না, উল্টো বাতিলের আদর্শ জিন্দা হতে থাকে। যেমন ইমাম আহমদ বিন হাম্বলের ঘটনা সবাই জানেন। তাকে, আল্লাহর বান্দাকে বৃদ্ধ বয়সে পর্যন্ত কারাগারে নিয়ে এমন নির্মম নির্যাতন করা হয়েছে, পিঠের গোশতগুলো পর্যন্ত কিমার মতো হয়ে গিয়েছে। এত নির্যাতন কে করেছে? কোন তাগুত বাদশা তো করে নাই, কোন কাফের মুশরিক নাস্তিক বেঈমান নিয়ে তো করে নাই, ইহুদিরা বন্দী করেও করে নাই, খ্রিস্টানরাও করে নাই, হিন্দুরাও করে নাই। করেছে কে? একের পর এক, একের পর এক, তিন তিনজন নামধারী খলিফা, অন্য কেউ না। কথাটা কেমন লাগছে জানি না। পরপর তিন তিনজন নামধারী খলিফা, যাদের আকীদা ছিল মুতাজিলি আকীদা। ইসলামের নামে একটা বাতিল ফেরকা আছে মুতাজিলা, যেমন কাদিয়ানি একটা ফেরকা, শিয়া একটা ফেরকা, আপনাদের আশপাশে আছে হিজবুত তাওহীদ একটা ফেরকা, এরকম বহুত ফেরকা আছে। এর মধ্যে একটা ফেরকা হলো মুতাজিলা, যারা আল্লাহর সিফাতকে পর্যন্ত, অনেক গুণাবলীকে পর্যন্ত অস্বীকার করে ফেলে। তাহলে মুতাজিলাদের বিশ্বাস থেকে ওই শাসকরাও এই বিশ্বাস লালন করত যে কোরআন, নাউযুবিল্লাহ, কোরআন এটা আল্লাহর সৃষ্টি, এটা আল্লাহর সৃষ্টি। আমরা যেমন আল্লাহর সৃষ্টি, এই দুনিয়ার গাছপালা যেমন আল্লাহর সৃষ্টি, কোরআন আল্লাহর একটা মাখলুক, আল্লাহর সৃষ্টি। অথচ আমাদের বিশ্বাস হলো না, কোরআন আল্লাহর সৃষ্টি না, কোরআন আল্লাহর কালাম। আর কালাম হলো আল্লাহর সিফত, আল্লাহর গুণ। এটা কোনো মাখলুক না, এটা মাখলুক না। আল্লাহ যখন থেকে, তার কালামও তখন থেকে। আল্লাহর যেমন শুরু নাই, আল্লাহর যেমন শেষ নাই, আল্লাহর কালামেরও শুরু নাই, আল্লাহর কালামেরও শেষ নাই। তো এখন শাসকের নিজেরই যদি বাতিল আকীদা থাকে, সে জনগণের উপর কি ভালোটা চাপানোর চেষ্টা করবে, না নিজের বাতিলটাই চাপানোর চেষ্টা করবে? বিগত দিনে যারা আমাদের উপর শাসন করেছে, এরাও তো মাঝে মাঝে কোরআন দিয়ে নিজেদের শয়তানের পক্ষে দলিল দেওয়ার চেষ্টা চালিয়েছে। শেখ হাসিনা পর্যন্ত সংসদে দাঁড়িয়ে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন দিয়ে দলিল দেয় নাই?
আওয়ামী লীগের চারটা মূলনীতির একটা মূলনীতি যে ধর্মনিরপেক্ষতাবাদ, মুজিববাদ যেটারে বলে, যে চার নীতি নিয়ে মুজিববাদ, এর মধ্যে একটা আছে না ধর্ম নিরপেক্ষতাবাদ। মানে কি? মানে হলো ওদের ব্যাখ্যা নিল যে কোন নির্দিষ্ট ধর্মের পক্ষে তারা দালালি করবে না, যদিও করে কি করে না এটা আবার কারো অজানা না। ইসলামের পক্ষে দালালি করতে পারুক বা না পারুক, অন্য কারো পক্ষে করে কি করে না এটা এই জাতির খুব ভালো করে জানা আছে, বলা লাগবে না। তারপরও ধর্মনিরপেক্ষতাবাদ মানে যদি ধরি যে কোন ধর্মের পক্ষে সরকার দালালি করবে না, কোন ধর্মের ব্যাপারে সে আলাদা করে বিশেষ অবস্থান নিবে না, তাহলে এইটারে কি ইসলাম বলে না কুফর বলে? তুমি যদি মুসলমান হও, জিন্দেগির সব ক্ষেত্রে তোমার ইসলামের পক্ষে থাকতে হবে। তুমি যদি আল্লাহর গোলাম হও, জিন্দেগির প্রতিটা ক্ষেত্রে তোমাকে আল্লাহর গোলামি করেই যেতে হবে। কোন একটা জায়গায় তুমি স্বাধীন হতে পারবা না। বরং যেখানে তুমি স্বাধীন হবা সেখানে মূলত তুমি আল্লাহর গোলামির খাতা থেকে নাম কাটিয়ে নফস এবং শয়তানের গোলামির খাতায় নাম উঠাবা। এই ধর্মনিরপেক্ষতাবাদের কারণেই কোরআন দিয়ে আইন হয় না, কোরআনের বিচার এই দেশে চলে না। এই ধর্মনিরপেক্ষতাবাদের কারণেই বাংলাদেশের মধ্যে এখনো সংবিধানে লেখা সকল ক্ষমতার উৎস নাকি জনগণ, নাউযুবিল্লাহি মিন যালিক। এখন জনগণের ক্ষমতা দিয়ে এই জনগণ পতিতালয়ের লাইসেন্স দিয়ে দিয়েছে, এই জনগণ বেশ্যাখানার অনুমোদন দিয়ে দিয়েছে, এই জনগণ মদের বার খুলে দিয়েছে, এই জনগণ অপসংস্কৃতি চালু করে দিয়েছে, এমনকি এই জনগণ ভাস্কর্যের নামে পুরো দেশটাকে রহমতের ফেরেশতা যাতে ঢুকতে না পারে ওই ব্যবস্থা করে রেখেছে। তাহলে কত হারামরে হালাল বানিয়ে রেখেছে। সুদ ছাড়া তো কথাই নাই, কি চলবে সুদ ছাড়া? এই দেশের অর্থনীতি টিকেই তো আছে সুদের উপরে। তাহলে এই যে হারাম গুলোরে হালাল করলো কেন? কারণ ওই যে নীতি বানিয়েছে, ধর্মের পক্ষে তো তারা যাবে না, ধর্মের পক্ষে যাবে না তো কার পক্ষে যাবে? নফসের পক্ষে যাবে, শয়তানের পক্ষে যাবে, ইন্ডিয়ার পক্ষে যাবে, বিজেপির পক্ষে যাবে, আমেরিকার পক্ষে যাবে, দুনিয়ার সবার পক্ষে যাবে, খালি আল্লাহরে সাইড করে রাখবে। আপনি যদি বলেন বিচারক কোরআন দিয়ে বিচার করে দেন, বলবে না না, এখানে ধর্ম টানা যাবে না। আপনি যদি বলেন অর্থনীতিকে ইসলাম দিয়ে সাজান, বলবে এখানে ধর্ম টানা যাবে না। আপনি যদি বলেন রাজনীতি ইসলামের নীতি মেনে করেন, বলবে এখানে ধর্ম টানা যাবে না। কিন্তু ধর্ম না টানলেও কিছু টানবে না এমন না, আদর্শ ছাড়া তো কোনো কাজ হয় না, কোনো না কোনো আদর্শ ফলো করেই তো হয়। আল্লাহর আদর্শ ভাল লাগে না, আর গায়রুল্লাহর আদর্শ নিয়ে তাদের কোনো চুলকানি কাজ করে না। এগুলো হচ্ছে নাকি হচ্ছে না? আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহ মাফ করুন। এমনকি মজার একটা বিষয় হলো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ যে কালেমা আমরা পড়ি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কায় যখন দাওয়াত শুরু করলেন, তার মূল দাওয়াতই তো ছিল এই একটাই। পাঁচ ওয়াক্ত নামাজও তখন ফরজ হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে মেরাজের রাত্রিতে। মেরাজ হয়েছে কবে? মক্কার প্রায় শেষের দিকে। আর রমজানের রোজা ফরজ হয়েছে মদিনায়, হজ ফরজ হয়েছে মদিনায়, যাকাত ফরজ হয়েছে মদিনায়, পর্দার বিধান ফরজ হয়েছে মদিনায়, মদ নিষিদ্ধ হয়েছে মদিনায়, জিহাদ মদিনায়, খেলাফত মদিনায়, প্রায় সবই তো মদিনায়। তাহলে মক্কায় নবী করলেনটা কি? করলেন কি? অথচ বেশি থেকেছেন মক্কায় না মদিনায়?
নবীজি বেশি থেকেছেন মক্কায় না মদিনায়? এমনকি হেরা গুহায় ওহী আসার পরেও তো মক্কায় কেটেছে তার বেশিরভাগ সময়। তাহলে এই যে মক্কায় এত বছর থাকলেন, কি করলেন? ফরজ নামাজের দাওয়াত তো না, রমজানের রোজার দাওয়াত তো না, হজের দাওয়াত না, যাকাতের দাওয়াত না, মূল দাওয়াতই ছিল, মূল প্রতিপাদ্যই ছিল লা ইলাহা। তাহলে নবীরে যে এত মারলো, বেশি মেরেছে কোথায়, মক্কায় না মদিনায়? মক্কায়। মদিনায় আবার মাইরের চান্স আছে নাকি? কারণ মদিনায় জানে মায়ের একটা দিতে গেলে উল্টা 10টা আরো খাওয়া লাগবে। আর মুসলমানের সঙ্গে হিম্মতে আর শক্তিতে কে পারবে? কারণ কাফের ময়দানে আসে দুনিয়ার ধান্দা নিয়ে, আর মুসলমান ময়দানে যাই শহীদ হওয়ার অদম্য তামান্না নিয়ে। যার কারণে মুসলমান খুব কম হলেও এমন শক্তি দেখাতে পারে, ওরা সংখ্যায় 10 গুণ বেশি হলেও অনেক সময় এর অর্ধেক শক্তিও দেখাতে পারে না। কারণ যেই জাতি মরতে চায় আর যেই জাতি বাঁচতে চায়, এই দুই জাতি কখনোই এক হতে পারে না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মক্কায় এতগুলো বছর থাকলেন, জুলুমের শিকার হলেন, এমন কোন জুলুম নাই যেটা তার উপর করা হয় নাই। গালি দিতে সবচাইতে নিকৃষ্ট নিকৃষ্ট গালিগুলো পর্যন্ত দিয়েছে। কখনো বলেছে মাজনুন মানে পাগল, কখনো বলেছে শায়ের মানে কবি, কখনো বলেছে কাহেন মানে জ্যোতিষী। এক এক সময় এক একটা গালি, মানে যত গালি দেওয়া যায়। গালি তো ভাই সব যুগে সব চলে না, সব দেশেও সব চলে না, এক এক যুগে এক এক সময় এক এক ধরনের গালি চলে। যেমন জঙ্গি শব্দটা এখন গালি, কিন্তু 1980 সালে এটা গালি ছিল, 1990 সালে এটা গালি ছিল, 2000 সালে এটা গালি ছিল না। ওই আমেরিকা যখন এই গালিটা মার্কেটে ছড়াইয়া দিল আফগানিস্তানে আক্রমণ করার পরে ওয়ার ওয়ান টেররের নামে, তখন এই গালিটা নতুন করে শিখে এখন এই গালি দিয়ে একদল তো নিজেদের এত জুলুমরে পর্যন্ত বৈধতা দেওয়ার চেষ্টা চালিয়েছিল। এজন্য নির্বাচন সামনে আসলেই দেখা যেত জঙ্গি নাটক বেড়ে গিয়েছে। কেন? অন্য দেশে বোঝানো সহজ হয়, এই জঙ্গিদেরকে দমাতে চাইলে আমাদেরই লাগবে, না হলে জঙ্গিরা মাথাচাড়া দিলে পুরো দেশ বরবাদ হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে এক এক যুগে এক এক গালি চলতো। ওই যুগে যদি জঙ্গি গালি থাকতো, নবীর এই গালিটাও দিত। কারণ যত গালি সম্ভব সবই ওরা দিয়েছে, সবই ওরা দিয়েছে। তাহলে একদিকে গালি আর একদিকে জুলুম। এমনকি নবীকে হত্যা করার জন্য তার ঘরকে পর্যন্ত একটা পর্যায়ে গিয়ে ঘেরাও করে ফেলেছে, ফেলে নাই? এর আগেও আমরা তো বলি এক হাতে নাকি তালি বাজে না, অথচ নবীর শানে ওরা এটাও করে দেখিয়েছে, এক হাতে পর্যন্ত তালি বাজিয়েছে। বলবেন কিভাবে? আল্লাহ রসুল একদিন ফিরছিলেন বিকালবেলা, তিনি ফিরে আসছেন ঘরের দিকে। এমন সময় আবু জাহাল, আগ থেকেই তো জিদ আছে, বিশেষ করে এটা ওই সময়ের কথা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর থেকে বড় ছায়া সরে গেছে। একই বছর আবু তালেবের ইন্তেকাল হলো, একই বছর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হলো। তারা ভাবলো নেতার সাপোর্ট যেহেতু সরে গেছে, এখনই সুযোগ, এখনই তাকে দুনিয়া থেকেই বিদায় করে দিতে হবে। তা আবু জাহাল আসলো, এসে আল্লাহ রসুলকে নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করতে লাগলো। একদিকে তো নবীর চাচা দুনিয়াতে নাই, অন্য যে চাচারা আছে এদের মধ্যেও নবীর অন্যতম আপন যিনি হামজা রাদিয়াল্লাহু আনহু, সাইয়্যিদুশ শুহাদা হামজা, তিনি তখন মক্কায় নাই, শিকার করার জন্য তিনি বাইরে গিয়েছেন। শিকার তো করতে শখের কারণে, শিকার করার জন্য তিনি বাইরে আছেন। এই সুযোগটাই কাজে লাগালো আবু জাহাল, এসে আমার নবীকে নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করতে লাগলো। তো গালির জবাবে কি আমার নবীও গালি দিবেন না? আমাদের তো অনেকের হালত এমন, এমনি মুখ মাশাআল্লাহ, মুখ থেকে মধু ঝরে, তো কেউ যদি তারে কাঁচা বাংলায় 10টা 20টা গালি দেয়, তখন তার মুখ এমন ভাবে ছোটে, ওই লোক চিন্তা করে থাকরে গালি দিয়ে ভুল করে ফেলেছি, অপাত্রে হাত দিয়ে বসেছি। এজন্য অনেক ভালো মানুষ এমন খারাপ ভাষায় মাঝে মাঝে গালিগালাজ করে, বড় লজ্জার বিষয়। কিন্তু আমার নবীর জবান থেকে কখনোই একটা গালি বের হয় নাই, এভাবেই তার গোটা জিন্দেগি কেটে গিয়েছে। তা আবু জাহাল গালি দিচ্ছে, নবীকে গালির জবাবে গালি দিবেন? গালিও দিচ্ছেন না, প্রতিবাদও করছেন না, প্রতিরোধও করছেন না, কারণ জিহাদের বিধান এখনো আসে নাই। বান্দার কাজ রবের গোলামি করা। আল্লাহ যদি বলে মায়ের খাইতে হবে, তাহলে বান্দা মায়ের খাওয়ার মধ্যেই নিজের কামিয়াবি খুঁজে পাবে। আর আল্লাহ যদি বলে মায়ের দিতে হবে, বান্দা মায়ের দেওয়ার মধ্যেই নিজের কামিয়াবি খুঁজে পাবে। এজন্য আল্লাহ বলেন, যেই মুমিনদের থেকে আল্লাহ জান আর মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, ওই মুমিনদের গুণ হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে লড়াই করে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে এবং মরে। দুইটাই বললেন, তারা মারে এবং মরে। মুমিন মারার প্রয়োজন হলে মারতেও জানে, মুমিন মরার প্রয়োজন হলে হাসি মুখে কালেমার ঘোষণা, তাওহীদের ঘোষণা দিতে দিতে মরতেও জানে। কারণ আল্লাহ যেটা বলবে এটার ভেতরেই মুমিন নিজের কামিয়াবি খুঁজে নেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিল, কোনো জবাব নাই, কোনো রেসপন্স নাই। কিন্তু এ আবু জাহাল তো সে আবু জাহাল যে কয়েক বছর আগে নবীর এক সাহাবী, বয়স্কা নারী, যার নাম সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, কোন যুবতী নারীও না, তার ছেলেও তখন যুবক, আম্মার বিন ইয়াসির, আম্মার নিজেই যুবক, সেই যুবকের মা তিনি ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী। সেই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে একদিন গালি দিয়েছিল, জবাব পায় নাই, কিন্তু তেলে বেগুনে জ্বলে উঠলো, কথা বলছিস না কেন বেটি? একদিকে নিজে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, ওপাশ থেকে যখন জবাব পাচ্ছে না, ওর জমছে না, ও শান্তি পাচ্ছে না, এজন্য একটা পর্যায়ে নিজের হাতে থাকা বর্ষা নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে, একজন নারী, সেই নারীর লজ্জাস্থানে এই আবু জাহাল সর্দার নিজে এমন জোরে আঘাত হানলো, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা জায়গায় ছটফট করতে করতে তরপাতে তরপাতে শহীদ হয়ে গেলেন। তো ওই আবু জাহাল এবার নবীর সঙ্গে লেগেছে, গালি দিচ্ছে আল্লাহ রসুলকে, জবাব পাচ্ছে না। এক পর্যায়ে উত্তেজিত হয়, মোহাম্মদ, কথা বলিস না কেন? রাগে উত্তেজিত হয়ে পাথর একটা হাতে নিয়ে আল্লাহর নবীর মাথায় ছুঁড়ে মারলো। নবীজির মাথা ফেটে দরদর করে রক্ত গড়িয়ে পড়তে লাগলো। কিন্তু আশপাশে কোনো সাহাবী নেই, একজন সাহাবীও নাই যেই সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু খেদমত করবেন, রক্ত বন্ধ করার চেষ্টা করবেন, অথবা আবু জাহালকে এই বেয়াদবির উচিত শিক্ষা বুঝিয়ে দিবেন, কেউ নাই পাশে। কিন্তু আল্লাহর কি কুদরত, একটা দাসী, যেই দাসী নিজেও বিধর্মী, তার মনিবও বিধর্মী, নিজেও মুশরিক, তার মনিবও মুশরিক, দূর থেকে এই দৃশ্য দেখে ফেললো। যদিও সে অমুসলিম, কিন্তু দৃশ্যটা তার বিবেকের দরজায় কড়া নাড়লো, তার হৃদয়ে আঘাত করলো। আজও দেখেন না, প্যালেস্টাইনের পক্ষে আমরা আর কয়টা আন্দোলন করি রে ভাই? একটা এক বছর করলে আর 2 বছরে আর খবরই নাই। এমনকি এখন দেখবেন অধিকাংশ দোকানে পর্যন্ত ইসরায়েলি পণ্য রাখতে শুরু করে দিয়েছে। এমনকি আমরাই, আমরাই, অন্য কেউ না, আমরাই সেগুলো দেদারসে গিলতে শুরু করে দিয়েছি। অথচ ফিলিস্তিন স্বাধীন হয়ে গিয়েছে, অথচ গাজার মুসলমানদের দুঃখ দুর্দশা দূর হয়েছে, অথচ মসজিদ আকসা মুক্ত স্বাধীন হয়েছে, কিছুই তো হয় নাই। রেজাল্ট তো এখনো zero, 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 result তো জিরো আছে। আমাদের চেতনা কিন্তু ঠিকই হারিয়ে গিয়েছে। অথচ দেখবেন আমেরিকায়, অথচ দেখবেন ইউরোপে আমাদের তুলনায় অনেক বেশি প্রতিবাদ, অনেক বেশি আন্দোলন, এমনকি ত্রাণ নিয়ে পর্যন্ত ছুটে যাওয়ার ক্ষেত্রে আমাদের চাইতে ওই কাফের মুশরিকরা কিছু কিছু ক্ষেত্রে বেশি সাহসের পরিচয় দেখাচ্ছে। কেন? তারা ইসলামকে ভালোবাসে বলে? কেন তারা কোরআনের শাসন চায় বলে? কেন তারা হামাস বিজয়ী হয়ে ইসলামী খেলাফত ইমারত কায়েমের চেষ্টা করুক এজন্যে না, বরঞ্চ মানবিক কারণে, মানবিক কারণে তারা মানুষ হিসাবে তাদের কাছে এটা অপরাধ বোধ লাগছে। তো এখন সেই দাসী নিজেও অমুসলিম, তার মনিবও অমুসলিম, তার বিবেকের দরজায় করাঘাত লাগলো যে এটার একটা বিহিত হতে হবে। তুই নেতা হয়েছিস তাই বলে যা মনে চায় তা করবি, এটা তো হতে দেওয়া যায় না। কিন্তু এখন সমাধান কিভাবে হবে? কার কাছে বিচার দিবে? আরে নেতাই যখন ফাজিল হয়, ওর বিরুদ্ধে কর্মীর কাছে বিচার দিয়ে কি লাভ হবে? এজন্য বিগত দিনে অনেকে গুম কমিশন, এখন তো গুম কমিশন বহুত কিছু হয়েছে, বিগত দিনে এমন বহুত লোক আছে তার আত্মীয় গুম হয়েছে, ছেলে গুম হয়েছে, কিন্তু এটা নিয়ে একটা প্রেস কনফারেন্স করে নাই, এটা নিয়ে কোনো থানায় গিয়ে জিডিও করে নাই, এটা নিয়ে সে মানুষকে খুব বেশি বলাবলিও করে নাই। কারণ চিন্তা করেছে, রক্ষকই যদি যায় ভক্ষক হয়ে, বিচারের আশা তখন নিভৃতেই কাঁদতে থাকে। দেখেন না, 13 বছরের মুসলিম মেয়ে ধর্ষিত হয়েছে, 13 বছরের মুসলিম মেয়ে ধর্ষিত হয়েছে, দরকার ছিল। আরে এই কাহিনীটাই যদি মুসলিম মেয়ে না হয়ে অন্য কেউ হতো, ধর্ষকটা এখন হিন্দু আর ধর্ষিত হলো মুসলিম, খালি যদি আল্লাহ না করুক, আমরা এটা কামনা করি না, জাস্ট বোঝার জন্য বলছি, চিত্রটা যদি খালি উল্টা হতো, যে ধর্ষিতা ওই ধর্মের, ধর্ষক এই ধর্মের, এতক্ষণ কি রিয়াকশন এমনই থাকতো, নাকি পুরো দেশ তো দেশ, ইন্ডিয়া পর্যন্ত গরম হয়ে যেত?
কিছু হয় না, তারপরও সারা বছর বলার চেষ্টা করে মুসলমানরা খারাপ, ওদের উপর জুলুম করে, এই করে সেই করে, সারা বছর গুজব ছড়ায়, কিছু হয় না বলতে গেলে, তারপরও আর সেখানে হয়ে গেলে কি হতো? অথচ এত বড় দুর্ঘটনা ঘটলো, ফলাফল কি হয়েছে? এখনো পর্যন্ত পুলিশ যে একটা মিথ্যা বিবৃতি দিয়েছিল, পুলিশ বোঝাতে চেয়েছে প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্কের কারণে বিছানায় গিয়েছে, এত খেপার কি আছে, নাউজুবিল্লাহ। অথচ এই পুলিশ, ওরা কি আইন জানে না? ওদের আইনও যদি মানা হয়, দেশের আইনে এখনো পর্যন্ত আছে, কোন মেয়ে যদি সে ম্যাচিউর না হয়, সে যদি অপ্রাপ্ত বয়স্ক হয়, শিশু, দেশীয় আইনে 13 বছরের মেয়ে কি শিশু না বড়? দেশীয় আইনে শিশু না? তাহলে 13 বছরের মেয়ে যদি সম্মতিও দেয়, তার সম্মতি নিয়েও কেউ যদি তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে, বাংলাদেশের আইনে আছে, তবুও এটা ধর্ষণ বলে বিবেচিত হবে। কারণ এইরকম ছোট মেয়ে যারা এখন ম্যাচিউর হয় নাই, তাদের সম্মতির কোনো দামই নাই, তাদের সম্মতির বিবেচনাই নাই। তাহলে পুলিশ এইটা দিয়ে কিভাবে ওইটারে ঢাকার চেষ্টা করে? এমনকি এটা নিয়ে কত কিছু হয়েছে ইতিমধ্যে আপনারা দেখে যাওয়ার কথা। অথচ এদের কাছে বিচারের আশা করে কি হবে? আজকে পত্রিকায় এসেছে যে ট্রাফিক বক্সের সামনে একটা মেয়ে কান্নাকাটি করছিল, বাচ্চা মেয়ে, রাস্তার মেয়ে, ওই রাস্তায় যারা টোকাইগিরি করে অথবা সাধারণই করে, কান্নাকাটি করছিল ট্রাফিক বক্সের সামনে, তাকে ট্রাফিক বক্সে ঢুকিয়ে পুলিশ সদস্য ধর্ষণ।